আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আপনারা ইতিমধ্যেই জেনেছেন, আগামী ছাব্বিশে এপ্রিল ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে সুন্নিদের একটি মহাসমাবেশের ডাক দেওয়া হয়েছে। ফিলিস্তিনে ইসরায়েলি বর্বরোচিত প্রতিনিয়ত হামলার প্রতিবাদে সুন্নি পীর মাশায়েখদের ঐক্যবদ্ধে বিশাল সুন্নি সমাবেশ আয়োজন করা হয়েছে ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে। পীর মাশায়েখদের সুন্নি মহাসমাবেশের আজ গিয়াসউদ্দিন তাহেরি হুজুর সহ প্রায় তিরিশ জন আলেমের একটি মিটিং অনুষ্ঠিত হয়েছে সোনাকান্দা দারুল হুদা দরবার শরীফে। সোনাকান্দার পীর সাহেব হুজুরকেই প্রধান করে মিটিংটি আয়োজন হয়েছে এবং হুজুরও সংহতি জানিয়েছেন আগামী ছাব্বিশে এপ্রিলে সকলকে অংশগ্রহণ করার জন্য আবেদন করেছেন। অবশ্যই দলমত নির্বিশেষে আমরা সকলেই ঐক্যবদ্ধ হয়ে ছাব্বিশে এপ্রিল ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে ইনশাল্লাহ থাকব এবং শানে রেসালাতের স্লোগানে মুখরিত হব।